একটা কোর্স কি শুধুই জাস্ট কতগুলো থিওরি আর কতগুলো মুখস্থ বিদ্যা? না, একটা কোর্সকে অনেক সুন্দর করে মজাদার করেও ক্রিয়েট করা যায়। আর সেটা যদি হয় n8n এর মতো একটা অটোমেশন কোর্স। বেসিক্যালি এইটা হচ্ছে একটা অটোমেশন কোর্স। অনেকে হয়তো n8n এর নামও শুনেন নাই, তাদের জন্য বলি এটা হচ্ছে AI এর উপরে বেস করে একটা অটোমেশন কোর্স। সো এই কোর্সে কি কি পাবেন? এই কোর্সের সবথেকে ইন্টারেস্টিং জিনিস যেটা পাবেন সেটা হচ্ছে কোর্সের মডিউলগুলো দেখেই আপনি অনুমান করতে পারবেন। অ্যান্ড প্রত্যেকটা কোর্সের যেই ক্লাসের টাইটেলগুলো আছে, টাইটেলগুলো ওয়ান বাই ওয়ান আমি আপনাদের সামনে দেখাচ্ছি। অলরেডি আমার কোর্স আপলোড করা শেষ। সো আপনারা যারা এনরোল করতে চান এই ফাঁকে তারা এনরোল করে ফেলতে পারেন। অ্যান্ড জাস্ট আপনারা এখানে স্ক্রিনশট নিয়ে বা স্ক্রিনটা পজ করে জাস্ট মডিউলগুলোর নামটা একবার করে পড়ে দেখেন, ঠিক আছে, যতটা ফ্যান্টাস্টিক বা যতটা ফানি ওয়েতে অ্যান্ড অবশ্যই রিয়েল লাইফ এক্সাম্পলের সাথে। ফানি মানে এখানে মজা করা হয় নাই শুধুমাত্র, বাট এখানে কিছু রিয়েল লাইফ প্রজেক্ট যেটা আমরা ready to use and market ready project, আমরা সরাসরি ক্লায়েন্টকে এই প্রজেক্টগুলো অফার করতে পারবো অ্যান্ড ক্লায়েন্টের জন্য এগুলো দিয়ে আমরা কাজও করতে পারবো। সো এমন টাইপের কিছু প্রজেক্ট দিয়ে এই পুরোপুরি কোর্সটা তৈরি করা হয়েছে, যেটা হচ্ছে সম্পূর্ণ অটোমেশনের একটা কোর্স। এইখানে টুল হিসেবে ব্যবহার করা হয়েছে n8n and এই কমপ্লিট কোর্সটা সম্পূর্ণ বাংলা ভাষায় অ্যান্ড খুবই ইন্টারেস্টিং ওয়েতে এক্সপ্লেন করা হয়েছে। সো কোর্সের জাস্ট টাইটেলগুলো পড়ে দেখেন একবার করে, তাহলেই বুঝতে পারবেন কোর্সের ভিতরে কতটা এনজয়েবল ভাবে এই কোর্সটা কমপ্লিট করতে পারবেন। So thank you so much এই ভিডিওটা দেখার জন্য। আশা করছি খুব দ্রুত এনরোল হয়ে যাবেন অ্যান্ড অটোমেশনের দুনিয়ায় আপনার ক্যারিয়ারের জার্নি এখান থেকেই শুরু। আল্লাহ হাফেজ।